হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। অনেক দিন আগে এক বনে এক লোক বাস করত। তার নাম ছিল রত্নাকর। চুরি ডাকাতি ছিল তার শৈশবে পেশাগত বৃত্তি। শৈশবে সে এত মস্ত বড় দস্যু ছিল যে সাধু গুরু মহাত্মাদেরও হত্যা করতে সে দ্বিধাবোধ করত না। চুরি ডাকাতি করে পিতামাতা ও সপরিবারের ভরণ পোষণ করত। পথে ঘাটে যে যা স্বর্ণ রৌপ্য হীরা ও অন্যান্য মূল্যবান রত্ন সম্পদে সুসজ্জিত হয়ে যেত, মেরে ফেলার ভয় দেখিয়ে সে অনায়াসে তা কেড়ে নিত। চুরি ডাকাতি করার জন্য বহু মানুষকে নির্বিচারে হত্যা করত। তার নরহত্যার পাপের মাত্রা এতখানি উচ্চ শিখরে পৌঁছে গিয়েছিল যে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মার আসন পর্যন্ত টলে গিয়েছিল। অবশেষে তাকে কৃপা করার জন্য স্বয়ং ব্রহ্মা ও নারদ এসে তাকে রাম নাম মন্ত্রে দীক্ষা দিয়েছিল। কিন্তু প্রচণ্ড পাপের কারণে রাম নাম মন্ত্র উচ্চারণ করার মতো শক্তি বা সাধ্য তার কিছুই ছিল না। অবশেষে ব্রহ্মা ভেবে নিলেন যে এভাবে তার মুখ থেকে রাম নাম বলানো যাবে না। তিনি চালাকির দ্বারা মহৎ কাজ করার জন্য একটি মরা বৃক্ষ দেখিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, এটা কি? দস্যু রত্নাকর সহজ সরলভাবে উত্তর দিলেন, ওটা একটা মরা গাছ। ব্রহ্মা বুঝলেন যে মরা শব্দটি উচ্চারণ করতে তার কোনো অসুবিধাই হচ্ছে না, কারণ এরকম মরা সে প্রতিদিনই দেখে। জীবিতকে মরা বানানোর কায়দায় সে অভ্যস্ত। তাই মরা শব্দটি বারবার উচ্চারণ বা জপ করলে তার মুখে একসময় রাম নামের প্রতিধ্বনিত উচ্চারিত বা ধ্বনিত হবে, আর তারপর নামের অসীম শক্তিতে বলিয়ান হয়ে তার জীবনের স্বভাব চরিত্র সমস্ত কিছু একদিন বদলে যাবে। তখন ব্রহ্মা তাকে বারে বারে মরা কথাটি উচ্চারণ করতে বলল। রত্নাকর তাই করতে থাকলো, আর তার ফলেই তার রাম নাম উচ্চারণ করা সহজ হলো। ব্রহ্মার এই গোপন রাম নামের বীজ মন্ত্রে দীক্ষিত হওয়ার পর রত্নাকর সর্বত ধ্যানমগ্ন হয়ে এই নাম জপ করতে থাকলো সরযূর তীরে এক কুঠিরে। দীর্ঘকাল যাবৎ এই যোগ সাধনা করতে করতে তার সমগ্র শরীরে বাল্মীক অর্থাৎ উইপোকা বাসা করে। তার যোগ সাধনায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে রত্নাকর থেকে বাল্মীকি নামে আখ্যায়িত করে। সমস্ত দেহে বাল্মীক বাসা করেছিল বলে ব্রহ্মা তার নাম বাল্মীকি দিয়েছিলেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।